এটা হচ্ছে 4,20,000।
4,20,000।
হ্যাঁ, 4,20,000, 4,20,000-এর মধ্যে কোনো ত্রুটি থাকলে ত্রুটিগুলো আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
ভালো আছে, সিএনজি করা, সিট কাভারগুলো রেডি, ফুল রেডি কন্ডিশন আছে।
এটা 11,60,000।
11.60।
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,30,000।
প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা মনির কারাট আছি। মনির কারাট কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি দেখতেছেন, নোয়া এবং প্রাইভেটের কালেকশন, এক্সিও, জি করোলা, এক্স করোলা, ফিল্টার, রাশ, প্রচুর কালেকশন আছে। বাট এই ভিডিওতে শুধু প্রাইভেটের কালেকশনগুলো পাবেন। আর আমার সাথে মনির ভাই আছেন সম্পূর্ণ ভিডিওতে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
বড় ভাই কেমন আছেন?
গ্যাপ আছে, একটু গ্যাপ গ্যাপ আছে। আর গাড়িগুলো তো আমি তো সবসময় বলি, আমি গাড়িগুলো রেডি করি, তারপর গাড়িগুলো ঢুকাই, রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে এবার নোহা গাড়ি আছে। নোয়ার রাজ্য আগে বলতেন, আজকাল তো বলা বন্ধ করে দিয়েছিলেন। আবার পাইবেন নোয়া গাড়ি 10টা গাড়ি, 10টা এক্স নোয়া, কেয়ার 42 নোয়া 10টা আছে ইনশাল্লাহ আমার হাতে। আর আজকের এই ভিডিওতে দেখাবো শুধু প্রাইভেট গাড়িগুলি, শুধু প্রাইভেটগুলো।
শুধু প্রাইভেট,
প্রিয় দর্শকবৃন্দ, আপনার ভিডিওটি দেখতেছেন মনির car hat। আর যে যেখান থেকে আসবেন নানু সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড়ে আসার পর সাইনবোর্ড থেকে মাত্র 2 কিলো অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো। ওই ডাইন পাশে বিজিবি ক্যাম্প আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। এই যে এসবি গার্মেন্টসের মাত্র লাঞ্চ আওয়ার, সবাই হয়তো লাঞ্চে যাইতেছে।
এই যে লুঙ্গি,
এই এসবি গার্মেন্টসের সামনে চলে আসবেন।
এই যে এসবি গাড়ি।
এসবি গার্মেন্টসের সামনের প্লটটা হচ্ছে মনির car hat.
ওকে, তাহলে আমরা প্রাইভেট দিয়ে শুরু করি না বড় ভাই?
হ্যাঁ, অনেকগুলো প্রাইভেট গাড়ি আছে, অনেকগুলো প্রাইভেট গাড়ির মধ্যে আছে 100 গাড়িটা দিয়ে শুরু করি।
এক্স করোলা দিয়ে
হ্যাঁ, 2005-এর মডেল, 5-এর মডেল।
মডেল 5।
দর্শক কিন্তু গুগল ম্যাপে যদি মনির car hat দিয়ে সার্চ দেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, 5-এর মডেল
5-এর মডেল, আপনার হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন,
এক্স করোলা, সিসি 1500,
1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে।
সিএনজিও করা আছে।
আপনার হচ্ছে কাগজপত্রগুলো 26 26, ফার্স্ট পার্টির গাড়ি, চারটা চাকা একবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এদের গ্লাস অরিজিনাল, এদের গ্লাস লাইট, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এসি আলহামদুলিল্লাহ ভালো আছে, রেডি, ফুল রেডি একটা গাড়ি নিয়ে ইনকাম করতে পারবেন। দাম কত ভাই?
হ্যাঁ, এটা একবারে আপডেট গাড়ি, ইনশাল্লাহ কোনো কাজ করতে হবে না, সাথে সাথে নিবার চালাইবো। এটা 11,60,000।
11.60,
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,30,000।
11.30।
জি, 11,30,000। 11,30,000-এর মধ্যে ওই যে পূর্বের কথা, আসবেন আর আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমার যে কাজগুলো করাই নিয়ে তারপর নিয়ে যাবেন। কারণ এই গাড়িগুলো আপনার কাছে, আমার কাছে, আমাদের শোরুমের পুরানো গাড়ি, সেকেন্ড টাইম গাড়ি, কিন্তু আপনার কাছে এটা নতুন গাড়ি। এখন একটা এক্সিও 12-র মডেল, চমৎকার এক্সিও জি প্যাকেজের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি,
12-র মডেল না?
জি, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন, এক্সিও জি প্যাকেজের একটা গাড়ি, 32 সিরিয়াল। হ্যাঁ,
হ্যাঁ, আলাইকুম আসসালাম।
এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে, টায়ারগুলো ফ্রেশ আছে।
হ্যাঁ, টায়ারগুলো ফ্রেশ আছে।
মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন হচ্ছে 18। জি প্যাকেজের গাড়িও, এসি সফট টাচ।
হ্যাঁ হ্যাঁ, AC soft touch, projection headlight. আপনার গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি, আমরা এটা সেট আপ করাই দিব, আমরা এটা সেট আপ করাই দিব, টুকিটাকি যা আছে বাম্পার টাম্পার লাগাই দিব। এটা হচ্ছে 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র।
আচ্ছা, কত চান দাম?
এই গাড়িটার দাম চাইছি আমি 15,20,000 টাকা।
15-20, ডিসকাউন্ট প্রাইস
জি, আজকে আরো 40,000 টাকা কম, 14,80,000।
14.80,
14,80,000-র মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে এগুলো আমি করাই দিব 14.80-র মধ্যে।
14.80। তারপর থাকছে ভাইয়া এক্সিও ফিল্ডার,
আবার একটা এক্সিও ফিল্ডার, দর্শকবিন্দু দেখছেন এই যে নোহা গাড়ি কিন্তু আছে, প্রচুর নোহা গাড়ি আছে। এই যে এই পাশে রাস রাস জিপ আছে। আপনারা যাদের গাড়িগুলো দরকার আরেকটা ভিডিওতে পাইবেন, এছাড়া যোগাযোগ করবেন আমার সাথে, আমি ছবিগুলো পাঠিয়ে দিব, আপনারা দেখা প্রিপারেশন নিয়ে আসতে পারবেন। এক্সিও 2011-এর মডেল, সামনে পিছনের glass original, original colour, all over fresh condition, 1500 CC, projection headlight,
এটা মডেল 11,
চারটা চাকা একবারে ফ্রেশ,
এই যে গ্লাস অরিজিনাল, ঠিক আছে, এবং সিএনজিও করা আছে। হ্যাঁ, চারটা টায়ারের কন্ডিশন ভালো আছে, সিএনজি করা, সিট কাভারগুলো রেডি, ফুল রেডি কন্ডিশন আছে। মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি, এক্সিও ফিল্ডার 14,80,000,
14 লাখ 80, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন 14 লাখ,
আরো 40,000 ডিসকাউন্ট, 14,40,000। এক্সিও ফিল্টারটা নেবেন 11-র মডেল 14,40,000, 12-র মডেল এক্সিও পিছনে এটা হচ্ছে 14,40,000, আর ওইটা হচ্ছে 14,80,000।
14 লাখ 80
হ্যাঁ, 14,40,000, 14,80,000।
80। তারপর প্রিমিয়াম,
প্রিমিও
প্রিমিও 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 26-27 কাগজপত্র, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার,
সিএনজি করা আছে, সিরিয়ালটা হচ্ছে 21।
21 সিরিয়ালের গাড়ি, এটা চমৎকার কন্ডিশন ভাই, টায়ারগুলো ফ্রেশ, কাগজগুলো নতুন করা,
ওকে, অল আপডেট আছে আর কি।
All update.
এটার দাম কেমন চান মনির ভাই?
এই গাড়িটার দাম দিয়েছি 12,90,000, আজকে 40,000 ডিসকাউন্ট, 12,50,000, 12,50,000, 12,50,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায় আমি এই টাকার মধ্যেই করাই দিব। মডেলের জি করলা, 5-এর মডেলের জি করলা, একটা চমৎকার হাজারে এক পিস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিসি 1500, আপনার সানরুফ সহ গাড়িটা।
5-এর জি করা, সানরুফ সহ, সানরুফ সহ একটা জি করলা, সানরুফ সহ জি করলা খুব একটা মিলে না, খুব একটা পাওয়া যায় না। তো যারা সানরুফ চয়েস করেন, যারা সানরুফ পছন্দ করেন, যারা সানরুফ সহ প্রাইভেটের ভিতরে একটা গাড়ি চাচ্ছিলেন, আমি বলবো যে জি করলা দেখতে পারেন। 2005-এর মডেল, 5-এর মডেল, পাল কালার, সিএনজি করা।
জি, 5-এর মডেল, আপনার হচ্ছে 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল,
এই কন্ডিশনটা দেখেন, খুবই চমৎকার একটা কন্ডিশন আছে, পাল কালারের একটা গাড়ি, পেপারসও আপডেট।
পেপারস আপডেট, পেপারস আছে 26 26।
এটার দাম কত চান মনির ভাই?
চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি ভাইজান আপনার হচ্ছে 13,60,000।
13,60,000,
আজকে আরো 20,000 টাকা কম, 13,40,000, 13,40,000, 13,40,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি এগুলো চেক আপ করাই দিব।
13,40,000
এই দেখেন একটা অফার প্রাইস গাড়ি, এটা অফার প্রাইস, এটা হচ্ছে 4,20,000 টাকা।
অফার প্রাইস 4,20,000। Honda City,
4,20,000, Honda City,
body kit করা আছে, papers update, all auto, full auto, AC কন্ডিশনও ভালো আছে না বড় ভাই?
full option auto. জি, একবার আপডেট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
চমৎকার স্পয়লারের ব্যবহার,
আপনার হচ্ছে সিসি 1346,
হলার সিস্টেম, হ্যাঁ, সিট কাভারগুলো ফ্রেশ আছে, অল অপশন অটো, বাৎসরিক ট্যাক্সও কম, অল আপডেট কন্ডিশনের দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 4,20,000।
4,20,000।
হ্যাঁ, 4,20,000, 4,20,000-এর মধ্যে কোনো ত্রুটি থাকলে ত্রুটিগুলো আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর কাগজগুলো আছে 26 26, ফার্স্ট পার্টির গাড়ি।
শোরুমের লোকেশন আরেকবার বলে দেন ভাইয়া।
যে দর্শকবৃন্দ, আপনারা তখন মনির কারহাটের ভিডিওটি দেখলেন, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব। 2 কিলো আসতে 5 মিনিট সময় লাগবে, আর অটো বা রিক্সায় 5 মিনিট সময় লাগবে, 10 টাকা ভাড়া নিব। ডাইন পাশে বিজিবি ক্যাম্প আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির car hat. ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর গুগল ম্যাপে মনির car hat দিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।